ইতিমধ্যে আমাদের রওনা শুরু। এই মুহূর্তে হচ্ছে বাসে তেল নেওয়া হচ্ছে।
আমাদের যাত্রাটা শুরু হয় বাজিতপুর উপজেলার সরারচর থেকে। সেখান থেকে আমরা যাত্রা শুরু করি হাজী অ্যাডভোকেট ওসমান গনি মডেল কলেজের একটি শিক্ষা সফর নিয়ে, যার তত্ত্বাবধানে আছে ভৈরব ট্রাভেলার্স। গাড়িতে তেল নেওয়া হয়ে গেলে আমরা ভৈরবের উদ্দেশ্যে রওনা হই। ভৈরব এসে পৌঁছে আমরা ছোট্ট একটি বিরতি দিই। বিরতি শেষ হয়ে গেলে বাসে উঠে আমরা আমাদের সকল গেস্টদের হাতে আমাদের ছোট্ট উপহারগুলো তুলে দিচ্ছি। সকলের হাতে উপহারগুলো দেওয়া শেষ হয়ে গেলে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে কিছু কথা বলি আমাদের গেস্টদের সাথে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা প্রথমত হচ্ছে যে আপনারা যাচ্ছেন হচ্ছে কক্সবাজার, ইতিমধ্যে সবাই জানেন। তো আমাদের যে গাড়ি যাচ্ছি, যখন আমরা জ্যামে থাকবো তখন কেউ ফোন জানালার পাশে ইউজ করবেন না, ঠিক আছে? এটা হচ্ছে প্রথমত অবস্থা। দ্বিতীয়ত হচ্ছে আপনারা জানেন একটা ট্রাভেল এজেন্সির মাধ্যমে আপনারা যাচ্ছেন, তো আপনাদের হচ্ছে ভৈরব ট্রাভেলার্স এই টিমের মাধ্যমে। তো প্রথম কথা হচ্ছে যে আপনাদের যে কোনো সমস্যা, আমি আমার হোস্ট ও আছে, আবার ও আছে, হ্যাঁ, যে কোনো সমস্যা আপনারা পার্সোনালি আমাদের জানাইতে পারেন। যদি টিচার ম্যামকে জানাইতে পারেন ভালো, তারপর যদি ম্যাম বা স্যারকে জানাইতে না পারেন, আমাদের যে কোনো ইস্যু, আমাদের ট্যুরের ক্ষেত্রে যে কোনো ইস্যু আমাদের জানাইতে পারেন, আমরা ইনস্ট্যান্ট আপনাদের হেল্প করার, সহযোগিতা করার চেষ্টা করি। আপনাদের যে সফর দিচ্ছেন এই সফরটা ভালো হোক, আপনাদের যাত্রা শুভ হোক, এই বিষয়ে আমরা দোয়া কামনা করি। তারপর আরো বিস্তারিত আলাপ আলোচনা চলবে আপনাদের সাথে প্রতিনিয়ত। যে কোনো সমস্যা স্যারদের জানান, আমাদের জানান, আমরা আপনাদের চেষ্টা করবো আপনাদের যে কোনো বিষয়ে সহযোগিতা করার। আর বাকি কক্সবাজার বিষয় নিয়ে আমরা ইনশাআল্লাহ কক্সবাজার গিয়ে আলোচনা করবো আপনাদের সাথে। ধন্যবাদ, আপনাদের যাত্রা শুভ হোক।
আমাদের কথা বলা শেষ হয়ে গেলে সবার পারমিশন নিয়ে আমরা রওনা হই কক্সবাজারের উদ্দেশ্যে। বর্তমানে আমরা ভৈরব মেঘনা ব্রিজের উপরে আছি। আপনাদের একটি বিষয় জানিয়ে রাখতে চাই, আজকের পুরো ট্যুরটি অর্গানাইজ করেছে আপনাদের সবার প্রিয় ভৈরব ট্রাভেলার্স। আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান অথবা কর্পোরেট কোনো ট্যুর আয়োজন থাকলে ভৈরব ট্রাভেলার্সের মাধ্যমে করিয়ে নিতে পারেন। ভৈরব ট্রাভেলার্স সাশ্রয়ী মূল্যে আপনাদের ট্যুর অর্গানাইজ করে থাকবে ইনশাল্লাহ। তাছাড়াও প্রতি মাসে দুইবার ভৈরব থেকে প্যাকেজের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন স্থানে ভ্রমণ করতে পারেন খুবই সাশ্রয়ী মূল্যে ভৈরব ট্রাভেলার্সের মাধ্যমে। ভৈরব মেঘনা ব্রিজ পার হয়ে যাওয়ার পর স্টুডেন্টদের শুরু হয় নাচানাচি।
আমরা তো আর সুযোগ নাই, বুঝো না?
এক পর্যায়ে কুমিল্লার আলেখার চর এসে প্রচুর পরিমাণে জ্যাম ফেস করি। তার প্রধান কারণ হচ্ছে উল্টো পথে গাড়ি চলে আসা। কুমিল্লা টু ঢাকা রোডের জ্যাম থাকার কারণে উল্টো পথে গাড়ি চলে আসার কারণেই আমরা এই জ্যামগুলো ফেস করি। অনেকক্ষণ জ্যাম ফেস করার পর আমরা কুমিল্লার জমজম হোটেলে আমাদের যাত্রা বিরতি দিই, যেখানে সময় ছিল বিশ মিনিট। কিন্তু এই যাত্রাপথে রেগুলার প্রাইজের থেকে একটু বেশি দামেই আমাদের খাবার কিনে খেতে হয়েছিল। নির্দিষ্ট সময় অতিবাহিত হওয়ার পর আমরা আবার সবাই মিলে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা হই। লম্বা একটা ঘুমের পর নিজেকে আবিষ্কার করলাম আমরা মেঘের ভিতরে। আমরা যে রাস্তা ধরে যাচ্ছিলাম সেই রাস্তার দুই পাশেই এভাবে মেঘ জমেছিল। দৃশ্যটি উপভোগ করার মতো ছিল। তারপর মিডওয়ে ইন হোটেলে একটা ছোট্ট যাত্রা বিরতি দিয়ে আমরা আবার রওনা হলাম কক্সবাজারের উদ্দেশ্যে। কিছুক্ষণের মধ্যেই আমরা দেখতে পেলাম আমরা বাংলাদেশের iconic railway station Cox's Bazar railway স্টেশনে ঢুকে পড়েছি। সেখানে আমরা একটি গ্রুপ ছবি তুলে আমাদের গেস্টদের ত্রিশ মিনিট সময় দেই বাংলাদেশের সর্বপ্রথম iconic railway station Cox's Bazar railway station ঘুরে দেখার জন্য। স্টেশন ঘোরা শেষ হয়ে গেলে আমরা সবাই মিলে আবার বাসে উঠে পড়ি। সেখানে আমরা আমাদের যেই খাবার টোকেনগুলো ছিল সেই খাবার টোকেনগুলো এই মুহূর্তে সবার হাতে হাতে পৌঁছে দিচ্ছি। সবার হাতে টোকেন পৌঁছে গেলে কক্সবাজার নিয়ে দিক নির্দেশনামূলক কিছু কথাবার্তা সবার মাঝে বলা হয়।
সবার হাতে এই মুহূর্তে যে কাগজটা পৌঁছাইছে সেটা হচ্ছে আপনাদের খাবার টোকেন।
খাবার টোকেন নিয়ে সকলকে বুঝিয়ে দেওয়ার পর আমরা কক্সবাজারের যে স্ক্যামগুলো, যেই স্ক্যামগুলোর মধ্যে মানুষ প্রতারিত হয়, সেই স্ক্যামগুলো সম্পর্কে আমরা ছোট্ট করে আমাদের গেস্টদের ধারণা দিয়েছিলাম।
এখন আসে হচ্ছে আমরা এই মুহূর্তে কক্সবাজারে অবস্থান করতেছি। বাংলাদেশের সবচেয়ে হাই টুরিস্ট স্পট হচ্ছে কক্সবাজার। তো যেরকম হাইপ আছে ওই রকম স্ক্যামও আছে। আমরা কিছু
সর্বশেষ আটটা তিরিশ মিনিটে আমরা আমাদের গন্তব্য কক্সবাজার ডলফিন মোড়ে এসে পৌঁছাই। সেখানে আমরা আমাদের পারমিশনের সকল কাগজপত্র দেখিয়ে আমরা একেবারে বাস নিয়ে চলে যাই হোটেলের সামনে।
খাবার হোটেল এবং থাকার হোটেল একই বিল্ডিংয়ে হওয়ায় আমাদের জন্য সবচেয়ে ভালো হয়। কক্সবাজার ট্যুরের প্রথম দিনের সকালের খাবার হিসেবে ছিল পরোটা, ডাল ভাজি, ডিম এবং সবজি।
আমাদের কর্পোরেট যে ট্যুরের রুমগুলো ছিল, আমি একটু রুমগুলো দেখাতে চাই। আমাদের কর্পোরেট ট্যুরের রুমগুলার অবস্থা হচ্ছে এরকম। এটা হচ্ছে একটা বেড, ঢুকতেই দরজা ঢুকতেই একটা বেড, এখানে দুজন থাকতে পারবে। তারপর হচ্ছে দুইটা রুম, প্রথম রুমের মধ্যেও দুজন থাকতে পারবে, এখানে এখানেও দুজন থাকতে পারবে, এসি করা। এখানে একটা বেলকনি আছে। তারপর হচ্ছে একটা কমন ওয়াশরুম, এটা একটা কিচেন রুম, আর তারপর হচ্ছে এটা একটা অ্যাডজাস্ট ওয়াশরুম ওয়ালা যে রুম, এখানেও দুজন থাকতে পারবে। মানে হচ্ছে একটা ফ্ল্যাটের ভিতরে আপনার হচ্ছে থাকতে পারবে হচ্ছে ছয় জন। খুব লম্বা একটা ঘুমের পর এখন যাচ্ছি হচ্ছে লাঞ্চ করতে। দুপুর বাজে হচ্ছে তিনটা বেজে চল্লিশ মিনিট। এই মুহূর্তে আমরা যাচ্ছি লাঞ্চ করতে। আর অলরেডি আমাদের গেস্ট লাঞ্চ করে ফেলেছে, আমাদের হোস্টরা তাদের লাঞ্চের সময় উপস্থিত ছিল হোটেলে। তো এই মুহূর্তে আমাকে নক দিল যে চলে যাওয়ার জন্য, সবার খাওয়া দাওয়া শেষ। আমি এই মুহূর্তে যাচ্ছি হচ্ছে লাঞ্চ করতে। তো দেখা হচ্ছে লাঞ্চ টাইমে। দুপুরের খাবার চলছে চারটার পরে।
কক্সবাজার ট্যুরের প্রথম দিনের দুপুরের খাবারের মেনুতে ছিল ভাত, মুরগি, সবজি, চার রকমের ভর্তা এবং ডাল। দুপুরের খাবার শেষ করে আমরা চলে গিয়েছিলাম বিচের পাড় হাঁটাহাঁটি করতে। বিচে হাঁটাহাঁটি শেষ করে আমাদের ডিনার সময় হয়ে যায়। প্রথম দিনের ডিনারে খাবারের আয়োজনে ছিল মোরগ পোলাও। ডিনার শেষ করে আমরা আবার রাতের বেলা বিচের দিকে চলে যাই। বিচে গিয়ে দেখি কিছু ছোট ছোট ছেলে মেয়ে এভাবে বিচের পাড় গান গাচ্ছিল।
বিচে হাঁটাহাঁটি শেষ হয়ে গেলে আমরা চলে আসি মার্কেট ঘুরতে। যাদের কেনাকাটা বাকি তারা সেই কেনাকাটাগুলো শেষ করছিল আর আমরা হাঁটতেছিলাম অ্যাডমিন প্যানেল। তারপর এখানে কেনাকাটা শেষ হয়ে গেলে আমরা হোটেলে ঘুমাতে চলে যাই।
কক্সবাজার থেকে গুড মর্নিং। আজকে হচ্ছে কক্সবাজারের দ্বিতীয় দিন আমাদের। এই যে আমাদের হোস্টদের অবস্থা। এই হোস্ট, হোস্ট ভাই উঠেন, মেরিন ড্রাইভ যেতে হইব। হোস্ট ভাই মেরিন ড্রাইভ যেতে উঠেন।
তারপর নিচে রাস্তায় গিয়ে দেখি আমাদের মেরিন ড্রাইভ যাওয়ার জন্য গাড়ি রেডি। চারটি গাড়িতে লোক ওভার হয়ে যাওয়ায় আমরা অ্যাডমিন প্যানেল কেউ যেতে পারিনি। তারপর সিদ্ধান্ত নিয়ে আমরা চলে আসি আমাদের সকালের নাস্তা করতে, কারণ হচ্ছে আমরা সকালের নাস্তা বাদেই হচ্ছে আপনার মেরিন ড্রাইভে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম।
গেস্ট গেস্ট নাস্তা খেয়ে চলে গেছে, হোস্টগুলা ঘুমায় ছিল।
গেস্ট আমাদেরকে ধোকা দিয়ে চলে গেছে, গেস্ট আমাদেরকে ধোকা দিয়ে চলে গেছে।
আহারে, সবাই রে ইনানি হিমছড়ি পাঠাই দিয়ে আমরা এই মুহূর্তে অবস্থান করেছি হোটেলেই। হোটেল রুমে এই মুহূর্তে অবস্থান করেছি। অ্যাডমিন প্যানেল সব, এই যে মডারেটর ঘুম থেকে উঠে দেখি সব গেস্টরা খাওয়া দাওয়া করে একবারে রেডি, গাড়ি নিয়ে একবারে চলে গেছে। তো আমরা মিস করছি, আমরা হোস্ট হিসেবে আজকে মিস করলাম আমাদের গেস্টদের। গেস্টগুলো আমাদের থেকে আরো বেশি অ্যাডভান্স। তো এই যে আমাদের যে হোটেল নিয়েছিলাম সেই হোটেলের ছাদ থেকে হচ্ছে সি ভিউর যে ভিউটা, আর রুমগুলো হয়তো সি ভিউ না, কারণ সামনে অনেকগুলা ওই হোটেল। আমরা হচ্ছে সেকেন্ড লাইনে আছি বি ব্লকে। তো এই জন্য হচ্ছে আমাদের এখান থেকে সি ভিউ রুমের ব্যবস্থা নাই। কিও সামির, তোমার গেস্ট কই?
ইনানিতে আছে মনে হয়, ইনানি ইনানি
কই? এইখানে বাদে কয়টা
দুইটা।
বাজে? হচ্ছে দুইটা, প্রায় দুইটা বাজতেছে। কেউ রিফাত, তোমার গেস্ট কই? রিফাত,
এখানে অনেকে আমাদের বলতে পারেন যে আমরা অ্যাডমিন প্যানেল ছাড়া কিভাবে এতগুলো স্টুডেন্টকে একা একা ইনানি হিমছড়ি রোডে চারটি গাড়ি দিয়ে ছেড়ে দিয়েছি। এখানে প্রথম বিষয় হচ্ছে যে আমাদের অ্যাডমিন বসার মতো কোনো স্পেস ছিল না। আমাদের গেস্টের মধ্যে প্রায় আটজনের টিচার ছিলেন, তাদের মধ্যে অনেকেই ওই রোডে আগে গিয়েছেন, ওই জিনিস ওই রোডটা ভালোভাবে চিনেন, যার কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আজকের এই ট্যুরের এই অংশটা স্যাররা গাইড করবে। তাই আমরা অ্যাডমিন প্যানেল আর যেতে পারিনি। তারপর আমরা একটা রুম নিয়ে আমরা রুমের মধ্যে রেস্ট করতে থাকি দুপুর পর্যন্ত। তারপর দুপুরে খাবার চলে আসে, আমাদের গেস্টরা সবাই চলে এসে আমাদের নক করে, আমরা নিচে চলে যাই খাবার ব্যবস্থাপনা শেষ করতে।
খাবার কিরকম ছিল?
সবাই খাবার অনেক ভালো ছিল, অনেক ভাই আরেকটা দিলে ভালো হইলো।
ভাই খাবার কিরকম ছিল?
এই যে খাবারটা খাইছি হাড্ডির মতো, মানে এখন হাড্ডিটাও খাবার সেরকম টেস্ট।
স্যার, এখন পর্যন্ত খাবারের মান কেমন? আপুরা, খাবারে কোনো সমস্যা আছে এই মুহূর্তে? সবগুলা খাবার কেমন ছিল? খাবারের মান কিরকম ছিল এখন পর্যন্ত? এটা হচ্ছে আমাদের শেষ বেলা, আমাদের পক্ষ থেকে। রাতের খাবারটা হচ্ছে নিজস্ব। এখন পর্যন্ত খাবার সব ঠিকঠাক ছিল তো নাকি? যাক আলহামদুলিল্লাহ। আপুরা কি অবস্থা? খাবার ঠিকঠাক সবকিছু? যাক আলহামদুলিল্লাহ।
তারপর সবকিছু শেষ করে কক্সবাজারকে বিদায় দিয়ে আমরা আমাদের গন্তব্য ভৈরবের উদ্দেশ্যে রওনা হই। সকাল ছয়টা তিরিশ মিনিটে আমরা ভৈরব এসে পৌঁছাই, আর এরই মধ্য দিয়ে আমাদের আজকের ট্যুরটি সম্পন্ন হয়েছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।